এই দুনিয়া বারবার আপনার হৃদয়কে ভেঙে দিবে, এই দুনিয়া বারবার আপনার মুখের হাসিকে কেড়ে নিবে, এই দুনিয়া বারবার আপনাকে আঘাত দিবে। আর আপনি জানেন আপনার রব কোন রব? দুনিয়া যেই অন্তরটাকে বারবার ভেঙে চুর মাচুর করে দেয়, রবের রহমত ওই অন্তরকে বারবার রহমত দিয়ে জোড়া লাগাই দেয়।
বান্দা, আমার জমিনে থাকস না তুই, আমার দেওয়া রিজিক খাস না তুই, আমার দেওয়া দেহ ব্যবহার করস না তুই, আমার দেওয়া শক্তি ব্যবহার করস না তুই, আমার দেওয়া সৌন্দর্য ব্যবহার করস না তুই, আমার দেওয়া ব্রেন ব্যবহার করস না তুই। বান্দা, তোর পৃথিবীতে টিকে থাকার জন্য যা দরকার আমি তো তোকে দিয়েছি, সব ব্যবস্থা তো আমি করে দিয়েছি। ও বান্দা, তুই খাওয়াটা তোর আমি ব্যবস্থা করে দিচ্ছি, বেশি কিছু চাই না। তুই শুরুটা করবি আমার নাম দিয়ে, বিসমিল্লাহ বলে আমার নামটা একটু স্মরণ কর। খাওয়াটা শেষ হলে আলহামদুলিল্লাহ বলে আমাকে একটু স্মরণ কর। বান্দা, তোর সারাদিন ক্লান্ত শরীরে একটু ঘুমের দরকার, ঘুমটা আমার নামে শুরু কর, ঘুম থেকে উঠে আমাকে একটু প্রশংসা কর। ও বান্দা, আমি বেশি কিছু চাই না, তুই শুধু আমাকে একটু স্মরণ করবি, তোর একটু স্মরণে আমি খুশি হয়ে যাব।
ছোটবেলায় সবসময় আশা করতাম কখন জানি বড় হব, কখন জানি বড় হব, কখন জানি বড় হব। আর এখন মনে হয় একবার ছোট হইতাম, আরেকবার ছোট হইতাম। ওই স্কুলে যাওয়ার দিনগুলা, সাত ঘন্টার ক্লাসে যদি কোনো কারণে মিটিং এর কারণে তাড়াতাড়ি ছুটি দিয়ে দেয়, দুই ঘন্টার পরে যে খুশি, আজকে ক্লাস বন্ধ, ক্লাস নাই, খুশিটা আর খুঁজে পায়।
অনেকে প্রেম করে শাখা খেয়ে, অনেকে বিষ, অনেকে নেশা, এমন তো এগুলা করে করে কিডনি নষ্ট, লিভার নষ্ট, কলিজা ফুরা কালা। তো এগুলা কি? দিন শেষে বলি, আল্লাহ তুমি আমার সাথে এমন করলা কেন? শ্রদ্ধার সাথে বলি, ভাই আল্লাহ এমন করে নাই, আমরাই ওই রকম কাজে গিয়ে নিজেকে ধ্বংস করে দিয়েছি, নিজেকে ধ্বংস করে দিয়েছি। রব আমাদেরকে বলে নাই গাঁজা খাও, রব আমাদেরকে বলেছে মদ খেও না, গাঁজা খেও না, নেশা করিও না, বিবাহর আগে প্রেমের সম্পর্কে যেও না। আমি রবের উপর তাওয়াক্কুল রাখো, তোমার জন্য যেটা ভবিষ্যতে ভালো হবে আমি আল্লাহ সেই জীবন সঙ্গীর ব্যবস্থা করার দায়িত্ব নিয়ে নিলাম।
একটা আবদার, যারা সাপ্তাহিক জুমার নামাজি আছেন আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করার চেষ্টা করবেন। ফজর পড়তে না পারলেও মাঝে মধ্যে সমস্যা নাই, জোহর থেকে শুরু করবেন। কারণ অনেকের ধারণা ফজর পড়তে না পারলে জোহর পড়ে লাভ কি। মনে রাখবেন, ফজর ফজর, জোহর জোহর। ফজর না পড়তে পারলেও জোহর থেকে শুরু করে দিবেন। কারণ আপনি যখন জোহর থেকে শুরু করবেন, জোহর আসর মাগরিব এশা, একদিন দেখবেন আপনি ফজরে মুয়াজ্জিনে ডাক দেওয়ার আগে আপনার চোখ খুলে যাবে। কারণ অ্যালার্ম একটা মোবাইলের, একটা দিলের অ্যালার্ম আছে, দিলের অ্যালার্ম খুলে গেলে সব খুলে যাবে। বান্দা বলে যে মাওলা, এত ভালোবাসো কেন আমাকে, কেন এত ভালোবাসো আমাদের? রব বলে, সব সৃষ্টিকে আমি আদেশ দিয়ে বানিয়েছি, তোদেরকে আমি মায়া করে আদর করে বানিয়েছি। জান্নাতটা আমি গরু ছাগলের জন্য বানাই নাই, বাঘের জন্য বানাই নাই, আমি তোদের জন্য বানিয়েছি, তোদের।